সুপ্রিয় দর্শক, কাশ্মীরের পাহেলগাঁয়ে 27 জন ভারতীয় পর্যটককে বেছে বেছে খুন করেছিল পাকিস্তানি জঙ্গিরা, যা নিয়ে ক্ষোভে ফুঁসছিল গোটা দেশ। সকলের একটাই দাবি ছিল, পাকিস্তানের বিরুদ্ধে কঠোর প্রত্যাঘাত চাই। এই আবহে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের হস্তক্ষেপে পাকিস্তানে গিয়ে পাকিস্তানের নয়টি জঙ্গি ঘাঁটি একেবারে ধূলিসাৎ করে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। তারপরই পাকিস্তান ভারতে গোলাবর্ষণ শুরু করেছে। একের পর এক ড্রোন ভারতে ছুড়ছে পাকিস্তান। তবে পাকিস্তানের সমস্ত ড্রোনকে ভারতের মাটি ছোঁয়ার আগেই ধ্বংস করে দিচ্ছে ভারতের সুদর্শন চক্র। এই আবহে গোটা দেশ জুড়ে যখন চলছে যুদ্ধ পরিস্থিতি, তখন আবারও মুর্শিদাবাদে ঘটে গেল নৃশংস হত্যাকাণ্ড। আবারও সাধারণ নিরীহ একজন যুবককে খুন করা হলো, যা নিয়ে রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন, কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার বহু বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিল পার্লামেন্টের দুই কক্ষেই পাশ করিয়ে নিয়েছে এবং এই বিলে রাষ্ট্রপতি স্বাক্ষর করার পর এই বিলটি গোটা দেশ জুড়ে আইনে পরিণত হয়েছে। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিয়েছিলেন যে ওয়াকফ সংশোধনী বিল তিনি কিছুতেই বাংলায় লাগু হতে দেবেন না। এরপরই গোটা বাংলা জুড়ে শুরু হয় বিক্ষোভ আন্দোলন। কিন্তু আন্দোলনের নামে মুর্শিদাবাদে হিংসা হয়েছিল। হিংসা এমন পর্যায়ে পৌঁছায় যে মুর্শিদাবাদের সংখ্যালঘু হিন্দুদেরকে বাড়িঘর ছেড়ে চলে যেতে হয়, পালিয়ে যেতে হয়, তাদের বাড়িঘরে আগুন লাগিয়ে দেওয়া হয়। শুধু তাই নয়, মুর্শিদাবাদের দুইজন হিন্দুকে ঘর থেকে টেনে এনে বের করে কুপিয়ে খুন করা হয়, যা নিয়ে গোটা রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে যায়। মুর্শিদাবাদের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য শেষ পর্যন্ত কেন্দ্রীয় বাহিনী নামাতে হয়। তারপরেও পরিস্থিতি স্বাভাবিক হচ্ছিল না। তারপর আবার কলকাতা হাইকোর্টের নির্দেশে ব্যাপক পরিমাণে বিএসএফ মোতায়েন করা হয়। তারপর থেকেই কেন্দ্রীয় বাহিনীর হস্তক্ষেপে ধীরে ধীরে মুর্শিদাবাদের পরিস্থিতি স্বাভাবিক হয়। কিন্তু এখনও চোখে মুখে রয়েছে মুর্শিদাবাদের সংখ্যালঘু হিন্দুদের আতঙ্কের ছাপ। এই আবহে মুর্শিদাবাদে গিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস থেকে শুরু করে মহিলা কমিশন, সকলেই গিয়েছিল মুর্শিদাবাদে।
রাজ্যপাল সিভি আনন্দ বোস কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে রিপোর্ট দিয়েছে। মুর্শিদাবাদের ঘটনার বা মুর্শিদাবাদ এবং মালদার পরিস্থিতি এতটাই খারাপ, সেখানে আবারও কিছু হলে যাতে দ্রুত রাষ্ট্রপতি শাসন জারি করা হয়, এমনই কিন্তু দাবি জানিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর এই আবহে ভারত পাকিস্তান যুদ্ধের মধ্যেই মুর্শিদাবাদে খুন হলো এক নিরীহ যুবক। কিভাবে খুন করা হয়েছে ওই যুবককে, কেন খুন করা হয়েছে দর্শক শুনুন। যুবকের রহস্য মৃত্যু ঘিরে শোরগোল মুর্শিদাবাদের শামশেরগঞ্জ। পেশায় টোটো চালক ওই ব্যক্তির দেহ মিলল ক্যানেল সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রের খবর, বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে তিনি নিখোঁজ ছিলেন। শুক্রবার সকালে স্থানীয়রা তার দেহ দেখতে পেয়ে খবর দেন থানায়। পুলিশ সূত্রের খবর, মৃতের শরীরের বিভিন্ন অংশে আঘাতের চিহ্ন মিলেছে। প্রাথমিকভাবে খুন বলে মনে হলেও কে বা কারা এই মৃত্যুর নেপথ্যে রয়েছে তার তদন্ত চালাচ্ছে পুলিশ। স্থানীয় সূত্রের খবর, মৃতের বাড়ি শামশেরগঞ্জের মালাঞ্চ এলাকায়, পেশায় টোটো চালক। অন্যান্য দিনের মতোই বৃহস্পতিবার সন্ধ্যাতেও টোটো নিয়ে বেরিয়েছিল বাড়ি থেকে। তবে রাত গড়িয়ে যাওয়ার পরও তিনি বাড়ি ফেরেননি। পরিবারের তরফে বারবার তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হয়, কিন্তু ফোন বন্ধ ছিল বলে খবর। উদ্বেগ এর মধ্যেই রাত কাটে পরিবারের। শুক্রবার ভোর হওয়ার সঙ্গে সঙ্গে খোঁজ শুরু হয়েছিল তার। তার মধ্যেই খবর আসে, ফিডার ক্যানেল সংলগ্ন এলাকায় টোটো চালকের ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়েছে, যা নিয়ে হুলস্থুল কাণ্ড বেঁধে যায় গোটা এলাকা জুড়ে। ইতিমধ্যেই পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। পরিবার এবং স্থানীয়দের দাবি, যুবককে অন্যত্র খুন করা হয়েছে, তারপর ফিডার ক্যানেল সংলগ্ন এলাকায় ফেলে দেওয়া হয় তার দেহ। কিন্তু কেন খুন, নেপথ্যে কে বা কারা তার জানার চেষ্টা করছে পুলিশ। তদন্তের স্বার্থে মৃতের পরিবার পরিজন এবং বন্ধুবান্ধবদের সঙ্গে কথাবার্তা চালানো হচ্ছে পুলিশের তরফ থেকে, এমনই কিন্তু খবর সূত্র মারফত উঠে এসেছে দর্শক। কিন্তু কেন এই যুবককে খুন হতে হলো, এই খুনের নেপথ্যে কে বা কারা রয়েছে, এখনও সেই রহস্য উন্মোচন হয়নি। তবে পুলিশ সূত্রের খবর, মৃতের শরীরের বিভিন্ন অংশে আঘাতের চিহ্ন খুঁজে পাওয়া গিয়েছে। একেবারে তাকে চরমভাবে ক্ষতবিক্ষত করা হয়েছে। প্রাথমিকভাবে খুন বলেই মনে হলেও কে বা কারা এই খুনের নেপথ্যে রয়েছে তার তদন্ত চালাচ্ছে পুলিশ। স্থানীয় সূত্রের খবর, মৃতের বাড়ি শামশেরগঞ্জের মালঞ্চ এলাকায়। পেশায় একজন টোটো চালক। অন্যান্য দিনের মতোই বৃহস্পতিবার সন্ধ্যাতেও টোটো নিয়ে বেরিয়েছিল বাড়ি থেকে এই নিরীহ ছেলেটি। তবে রাত গড়িয়ে যাওয়ার পরও তিনি বাড়ি ফেরেননি। পরিবারের তরফে বারবার তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা হয়েছিল, কিন্তু পরিবারের লোকজন তার সঙ্গে যোগাযোগ করতে পারেনি। এই আবহে আপনারা জানেন, মুর্শিদাবাদের এই হিংসার ঘটনায় কিছুদিন আগেই বাবা এবং ছেলেকে বাড়ি থেকে টেনে এনে কুপিয়ে খুন করা হয়েছিল। এই ঘটনায় একাধিক জনকে গ্রেপ্তার করেছে রাজ্য পুলিশ। তারপরও রাজ্য পুলিশের তদন্তে একেবারেই আস্থা রাখতে পারছে না নির্যাতিতার পরিবার। তাদের দাবি, রাজ্যের পুলিশ ঠিকঠাক তদন্ত করছে না। সেই জন্য মৃতদের পরিবারের লোকজন এই ঘটনায় সিবিআই তদন্তের আর্জি জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। কলকাতা হাইকোর্টের বিচারপতিরা মামলা করার নির্দেশ দিয়েছে। এই নিহত হরগোবিন্দ দাসদের পরিবারকে নিয়ে যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, বিরোধী দল বারবার রাস্তায় নেমে প্রতিবাদ করছে, তখন আবারও মুর্শিদাবাদের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠে গেল। কারণ একজন যুবক বাড়ি থেকে বেরিয়েছিল, তাকে খুন করে দেওয়া হলো। কে বা কারা খুন করলো এখনও পর্যন্ত জানা গেল না। এখানেই মুর্শিদাবাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু প্রশ্নের মুখে পড়ছে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। কিন্তু রাজ্যপাল সিভি আনন্দ বোস কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে রিপোর্ট দিয়েছিল, মুর্শিদাবাদের পরিস্থিতি যদি খারাপ হয়, প্রয়োজনে রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে। ধন্যবাদ।